Good morning friends, দোল পূর্ণিমায় রং খেলার জন্য কত কিছু নিয়ে এসেছি দেখো। শুধু সৃষ্টির জন্য আনিনি, দিয়া শুভ ওদের জন্য একটু গিফট নিয়ে এসেছি। এই দেখো 5 রকম কালারের আবির নিয়ে এসেছি, আর সাথে নিয়ে এসেছি বেলুন ফোলানোর। এটা একটা অন্যরকম দেখলাম, হ্যাঁ এইরকম তো আগে আমাদের বেলা ছিল না। এই দেখো এই 40টা বেলুন এর মধ্যে লাগানো থাকবে, আর এই দিক থেকে কলে লাগিয়ে জল মানে ফোর্সে যখন জল পড়বে ফুলে যাবে। আর এই মাস্কগুলো নিয়ে এসেছি, একটা আমার একটা সৃষ্টির। হেসো না আমারটা শোনার পর, হ্যাঁ আমার ভালো লাগে এরকম। আর যেহেতু সৃষ্টির সঙ্গে আমি একাই এখানে মজা করি, তাই এরকম কিছু কিনি যে দুজনে মিলে আনন্দ করব। আর এই সেম দুটো কিনেছি দিয়া শুভর জন্য, তো ওদের বাড়ি যাবো আজকে, ওদেরকে গিফট দেবো, ওরাও মজা করবে। তো এখন এগুলো রাখছি গুছিয়ে, কালকে থালার মধ্যে করে সব আবির নিয়ে তারপরে খেলবো। রেডি হয় সব কিছু গুছিয়ে নিয়ে চলে আসলাম মায়ের বাড়ির সামনে। দেখো মায়ের বাড়ির এখানে দোল উৎসব হয়, দোল পূর্ণিমার জন্য রাধাকৃষ্ণের মূর্তি এনে পুজো করা হয়। তো এটাই দেখছিলাম ঢুকতে পথে, কি সুন্দর লাগছিল। তো চলো একটু দর্শন করে আসি ভিতরে ঢুকে গিয়ে। আগের বছর এসেছিলাম এখানে, এসে সৃষ্টি দিয়া শুভ তিনজনে dance করেছিল, হ্যাঁ কৃষ্ণের গানে বেশ সুন্দর করে ওরা নাচ করেছিল। আর এবছর ঢুকতেই দেখলাম রাধাকৃষ্ণ আনা হয়ে গেছে, কি সুন্দর করে প্যান্ডেল করেছে, দেখো দর্শন করে নাও, অপূর্ব দেখতে। আর খুব সুন্দর করে সাজিয়েছে জানো তো। যেহেতু কালকে পুজো, তো পুজোর সব সরঞ্জাম দেখলাম নিচে রাখা, মানে কালকে পুজো হবে তার জন্য ঘট ফুল, হ্যাঁ সব আরতির জন্য জোগাড় করে ঠাকুরের সামনে রাখা। আর কয়েকজন লোক বসেছিল প্যান্ডেলের ভিতরে, তারাই দেখাশোনা করছিল, জোগাড় করছিল। বেশ ভালো লাগছিল এসে। এবছর আর সেরকম কোনো নাটক বা নাচ ভাবিনি এখানে এসে করব, তাই ঢুকতে পথে একটু ভিডিও করে নিলাম ঠাকুরের। দেখো সব গোছানো, এবার বাড়ি ঢুকবো। Friends, welcome back to our channel Puja Bisha. আজকে মার বাড়ি থেকে welcome করছি তোমাদের নতুন একটা ভিডিওতে, তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো হোলির কিছু কেনাকাটি করেছি, দেখালাম যে কি কি রং, সেইগুলোর থেকে আমার দিয়াদের যেগুলো দেবো সেগুলো নিয়ে চলে আসলাম মায়ের বাড়িতে। মায়ের বাড়ি এসেই বাটি মানে আস্তে না আস্তেই মা দিয়ে দিয়েছে, দেখো না ফ্রাইড রাইস, আলুর দম, আরও অনেক কিছু করেছে, মানে শুধু নিরামিষ টাইপের না, আমিষ খাবার দাবার অনেক কিছু হচ্ছে। এটা হচ্ছে হোলির আগের দিন, যেহেতু হোলির দিন মাও পুজো করে আমিও পুজো করি, তো তার জন্য সব রকম কিছু খাওয়া যায় না, তা আগের দিন একটু আমরা সবাই মিলে আনন্দ করছি। আর সন্ধ্যায় সন্ধ্যায় চলে এসেছি, একেবারে রাতে খেয়ে ফিরবো। সন্ধ্যাবেলায় এসে এখানে মা এই তো রান্না করছে, এগুলো টেস্ট করতে দিচ্ছে, কিন্তু তাছাড়াও দিয়া, শুভ আর আমার মেয়ে তিনজনে মিলে দারুণ একটা জিনিস বানাচ্ছে, মানে দেখেই জিভে জল আসবে। কি বানাচ্ছে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি এক্ষুনি।
এই দেখো একটা নিচে বড় গামলা, তার উপর আরেকটা গামলা, আর এই দেখ টমেটোর এইগুলো পড়েছে দানাগুলো।
হ্যাঁ,
আর এখানে করেছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি। কি করছে বলো তো ওরা?
আর লঙ্কা।
ও লঙ্কাও দিয়েছে অল্প।
লেস চাট করছি আমরা।
এই দেখো না, শুধু লেজ না কুরকুরেও আছে, মানে স্ন্যাক্স চাট করছি চিপস দিয়ে।
হ্যাঁ,
দেখা দেখো ওই চিপসগুলো দেখা কত ফ্লেভার। দেখি দেখি, নে নে এবার বানা বানা।
অনেক ফ্লেভার। তেড়ে মেরেও আছে আমাদের।
আজ এই হেড কে দিয়া দিয়া এগুলো করছে।
আমি আর দিদি।
ও না না, অন্য কথা না বললে নিজেই ঢুকে যাবে ক্যামেরায়। আর শুভদীপও আছে।
প্রথমে
প্রথমে দিলাম হচ্ছে তেড়ে মেরে,
টেরে মেরে কুরকুরে টেরে মেরে, তারপরে ও ওটাই দিচ্ছে।
তারপরে দিলাম
এটা লেজের এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দে, এটা দে, চিলি ফ্লেভার।
চিকলিন ঘ।
তারপরে আমি এই ব্লু ফ্লেভারটা দিয়ে দিলাম। আর তারপরে
ব্লুটাও দিয়েছিস? আচ্ছা এইটাও দিবি?
হ্যাঁ,
এটা অল্প দিবি, আমাকে একটু দিস, আমি শুধু শুধু খাবো।
এটা অল্প
এই দেখো বানাচ্ছে বানাচ্ছে, ও একটা খাবো রে, একটা খেলাম রে।
আচ্ছা, হ্যাঁ, আর দিতে হবে না। আমি হ্যাঁ রে, হ্যাঁ রে,
হ্যাঁ
ভালো খেতে রে। তাই বানাচ্ছে, বানা বানা। আর কি দিয়েছিস?
মাখতে হয় লং।
লেবু, নুন, একটু মশলা দে কিছু, ম্যাগি মশলা থাকলে দে, হেভি লাগবে।
হ্যাঁ
দে দে দে, এই চামচ দিয়ে করছে মা, চামচ দিয়ে করতে দে। জিনিস দেখলে কারই না খেতে ইচ্ছা করবে। আমি তো মাখার সঙ্গে সঙ্গে একটা কি ছিল পাঁপড়ের মতন ওটা নিয়েছি। আর এই যে দারুণ হয়েছে, অসাধারণ।
Thank you,
ওরা ভালো জিনিস বানাতে পারে ফ্রেন্ডস, সত্যিকারের।
thank you.
মাছ তো দিল এক বাটি, আবার ওরা মেখেছে এক গামলা। ওরা মাথা তুলে বেশি কথা বলছে না, খেয়ে যাচ্ছে, কিন্তু খুব সুন্দর হয়েছে খাওয়াটা। গামলা আমি নিয়ে নিয়েছি,
হবে না, হবে না।
ওরা নিয়ে বলে হবে না বলে খাচ্ছে। একটু দে, দেখো ওরা কিভাবে খাচ্ছে, জাস্ট দেখো ওদের অবস্থা দেখো।
নে নে,
আমাকে একটা কিছু নিতে দে, এই যে আমার এইটা ভালো হয়েছে, টু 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 টু। আমার মাকে দে, আমার মা তো দিল।
এবারে মুঠো মুঠো করে নি।
টমেটো পেঁয়াজ, ছোটবেলায় ওরকম হতো না, ফিস্ট করা হতো, কেউ টমেটো দিত, কেউ পেঁয়াজ দিত, কেউ ডিম দিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসের ডিমের ঝোল হবে বা কিছু হবে, সবাই কিছু না কিছু করে দিয়ে দিয়ে আমরা ফিস্ট করতাম।
মাজা
আলু কাবলি, তারপর এটা কি করতাম মা, ছোলা মাখা, আর ঝালমুড়ি, ঝালমুড়িটা করতাম স্কুলে। মুড়ি নিয়ে তো একজন একজন আলু সিদ্ধ, সেটাকে আমরা সুন্দর করে কেটে, হ্যাঁ ছোলা সিদ্ধ মটর সিদ্ধ করে খেতাম। কার কার এটা দেখে ওদের এই ফিস্টটা দেখে মনে পড়লো ছোটোবেলার কথা, আমাকে কমেন্টসে জানিও।
ভালো লাগছে লঙ্কাটা খেতে।
আমি কিন্তু এরকম করতাম, আর ওদের এইগুলো দেখে আমার খুব ভালো লাগছে, অনেক কিছু মনে পড়ে যাচ্ছে।
মনে পড়েছে আমার কথা আবার। শেষ, অর্ধেক গামলা শেষ। এই দেখবে, এই দেখো, এই দেখো গামলা শেষ।
সত্যিকারে সত্যিকারে উঠে গেছে। আর দেখি পুরোই শেষ।
আমি একটু কিছু পাই কিনা দেখি, আবার তোমার সামনে পরে ফিরে আসছি। আমরাও এইদিকে মজা করছি আর মায়ের এইদিকে রান্না সব কমপ্লিট। এই দেখো ফ্রাইড রাইস করেছে, দু জায়গায় আলাদা করে রেখে দিয়েছে, তো দিতে সুবিধা হবে, আর থাকলে পরের দিনও একটু কিছু খাওয়া যাবে, সেরকমভাবেই রেখেছে আলাদা করে। ফ্রাইড রাইসের সঙ্গে এখানে বেশ লাল লাল দই দিয়ে সুন্দর করে করেছে আলুর দম, আর আলুর দমের নিচে রয়েছে এই দেখো চিকেন কষা। এইটুকুনি করেছে, বেশি করেনি মা, কারণ কালকে তো পুজো, হ্যাঁ সেই কারণে আজকে রাতের মধ্যেই খেয়ে নেবে। বাচ্চাগুলো খায় কিন্তু তাও সেরকমভাবেই করেছে। এই যে খেতে বসে গেলাম। সন্ধ্যাবেলা আমরা এখানে খাবো এখন আলুর দম আর ফ্রাইড রাইস, আর বাড়িতে নিয়ে যাব চিকেনটা। সেই লুটোপুটি খাচ্ছে, ও কি করছে?
ভর্তি কর।
এই ভর্তি কর, এই ভাইয়েরটা ভর্তি কর।
সবারটাই ভর্তি হবে।
আবার চিপস পার্টি হলো।
আরে পুরো ভর্তি কর।
আরে দেবে একবার খা না, পালিয়ে যাচ্ছে নাকি অন্য বাড়িতে?
এত বড় বটাল।
কি করছে
বটাল।
টাল টাল।
এই দেখো, ভরে দে ভাই, ভরে দে, আর কিছু চাইছে না জীবনে, বলছে ভরে দে। বাবা ওইটা কার? আমি খাবো না কিন্তু, তোরা তিনজনই। আমি এখন খাবো না, যেটা খেলাম ওটা একটু হজম করি।
এই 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 এই, আমার দিদুন আছে।
না না,
দিদুন পরে, দিদুন এখন কি খাচ্ছে খেয়ে নিক, তোরা তিনজনই বড় বড় খা।
আচ্ছা ওটা নিয়ে করে তুই এটা নে। আরে আমার এইটা দে।
হেসেই লুটোপুটি খাচ্ছে,
আর দেখ ফেলে দিল দিচ্ছে।
এক ফোঁটা ফেলেছে তাই নিয়ে কি
আরে এক ফোঁটা,
আরেকটু দে,
অবস্থা।
দে না, এক ফোঁটা দে
এই এক ফোঁটা খেতে হবে না, খা এমনি,
দে দে, আমি খাবো।
আমায়।
এক ফোঁটা দে।
আরেকটু দে।
এক এরা শান্তিতে না শুতে দিচ্ছে না বসতে দিচ্ছে, শুয়েছিলাম। এই আমার মা ফোন করছে, কোথা দিয়ে কোথা দিয়ে ফোন করছে, আর এরা মানে মাজা পার্টি করছে না, মানে যা তা করছে দুজনে মিলে। আর সুদীপ গান শুরু করেছে। এই যা একজন আসছে, আসো, তোমার জায়গা কোথায়?
আমিও আসবো আমার জায়গা।
হ্যাঁ তুমি আসবে বুঝতে পারছি, আসো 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 আসো।
বাগান মে আয়ে আমার।
সবাই মিলে অনেক দিন পর একদিন একসাথে, তোদের জন্য আমি কথা বলে যাই, তো একসঙ্গে সবাই একটু লাইক চাই, সবাই একটুখানি লাইক করে দিও,
সত্যিকারে একদিন একসাথে।
লাইক
লাইক।
হাতটা এইদিকে রাখো ক্যামেরা, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।
মাম্মাম কোথায় গেল?
আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা
শুরু করে দিও।
শুরু করে দিও।
আর কমেন্টসে জানিও আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের। অনেকটা বাকি এখনো, অনেক হই হই হবে, অনেক মজা হবে, তারপর বাড়ি যাব। ওই দেখো আগে হাত তুলে নাচছে। আর আজকের ভিডিওর সঙ্গে কালকে ভিডিওটা একটুখানি দিয়ে দেবো যে রং খেলেছি কতটা কেমন লাগছিল রং মাখার পর, সবগুলো তোমরা দেখতে পাবে। তো এখন এই যে মজা খেতে খেতে বসে বসে আমরা গল্প করছি। আর আমার মা আদৌ ফোন পেলো কিনা জানি না, এখানে অনেকক্ষণ ডিস্টার্ব করলো, ডিস্টার্ব করে তারপর আবার গেছে, আবার আসবে, হ্যাঁ আবার এসে জানি না ফোনটা পেলো কিনা। আমার মা ফোন পেয়েছে, তারপর আমার মার অবস্থা দেখো, শাড়ি পরা এটা কে?
বেশ এন্টারটেনমেন্ট করছে আমাদের সবাইকে, আমরা হাসছি।
তোলো,
এই মাস্কটা নিয়ে এসছে, আমার মা আগে পরে নিয়েছে। এই যে তোলো, মুখটা তোলো।
তুমি খোলো, তোমার আসল রূপ দেখবো আমরা।
বাবা আসল ওইটাই বেশি ভালো লাগছিল মা, ওইটা দাও। তোমরা বলো আমার মাকে কেমন লাগছে। হোলির মজা শুরু আমাদের এখান থেকে, তারপর কালকে গিয়ে বাড়িতে হবে। সর না সর, কোলের মধ্যে এই যে ঢুকে আছে।
আমি খাবো।
আরে আমি খাবো, আরে আমি আমি
আমি খাবো।
কি অবস্থা এখানে।
আরে আমি আমি আরে আমি
দে না আমার মাকে একটু দে, অল্প দিয়ে আবার বেশিটা দেবে। বাবা অল্প বলে কতটা কি করছে আমার মা, যা করলো মাস্ক পরে যা মজা দেখাচ্ছে আর করছে।
তোরটা খেয়ে
আর দেখো এরা এই কজন খাবে নাকি এত গ্লাস কিনে নিয়ে এসছে। কবার খাবি তোরা? একবার করেই তো খাবি।
আরো আছে।
আরও আছে মানে আরও দিন খাবি তাই জন্য এত কিনেছিস কেন মা? কত গ্লাস কিনেছে। তুমি কি বার করছো? দাও দাও, খালি কিছু খাওয়ার চাই, দাও দাও। এমন অনেক কত কিছু খাইনি, যাই দেয় তাই মনে হয় যেন প্রথমবার খাচ্ছি। কেন কি জানি।
এই যে
কি মিষ্টি। আরে এটা দেখাতে গিয়ে তো আমার মুখ আটকে দিচ্ছিস, আমি কোথায়? এই যে এই এত নিয়ে রেখেছে ওরা নাকি এবার খালি মজা করবে। কি সন্দেশ তো?
হ্যাঁ, আমি গিটার বাজাচ্ছি।
কি একটা পাশে নিয়ে যাও, গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। কি মিষ্টি এটা, এটা বেশ ভালো তো, মৌচাক মনে হয়। আর কি আছে
ওই সন্দেশের মতো।
হানিবি এখন মৌচাকের মধু খাচ্ছে। হানিবি
কি করছে? আর দাঁড়া না, সব লেগে যাচ্ছে ঠোঁটে মনে হয়।
আরে তবু
আর খাবো না, একটু একটু করে বারবার করে খাই, অনেকটা খাইয়ে যাচ্ছে। খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে।
এই আমরা এখন
একটা বার এটা খেয়ে যাচ্ছি, মজা করছি, আনন্দ করছি।
আমি নর্মাল করবো, নর্মাল।
নর্মাল করবো, নর্মাল কর, আর দেও না, আর দেও না।
একবার
দেখো দেখো আমি দেখো।
তো চলো দেখতে থাকো, আবার পরে দেখাচ্ছে। পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা সকলকে, হ্যাপি holi.
হ্যাপি holi.
তো দোল পূর্ণিমা সকালবেলায় একদম এখন বাজে 7টা, 7টার মধ্যে রেডি হয়ে সৃষ্টিকে নিয়ে বেরিয়ে পড়বো। ডান্সের প্রোগ্রাম রয়েছে বসন্ত উৎসব উপলক্ষে। এই দেখো, এই যে সৃষ্টি পুরো রেডি, মাথায় ফুল লাগিয়েছে, তাই তো? ও আর দিয়া একসঙ্গেই ডান্স করে, ওরা ওখান দিয়ে যাচ্ছে আর আমরা এই বেরিয়ে পড়বো। তারপরে ওদের ডান্স আছে, প্রভাত ফেরি আছে। এই যে এরকম করে সাজতে বলেছে, এইভাবে সাজিয়ে দিয়েছি। তো এক্ষুনি আমরা বেরিয়ে পড়বো।
হ্যাঁ,
চলো দেখতে থাকো। ডান্সটা কতটা কি দেখাতে পারবো জানি না, কিন্তু চেষ্টা করব ওখানে সবাইকে দেখানোর, কি হচ্ছে অনুষ্ঠান সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
আর সঙ্গে থাকো।
সৃষ্টি যে ডান্স স্কুলে ডান্স করে সেখান থেকে প্রতি বছর বসন্ত উৎসব এখান থেকেই পালন করা হয়। তো সেখানে চলে এসেছি আর সবাইকে আলাদা আলাদা করে দাঁড় করাচ্ছে গ্রুপ অনুযায়ী, তারপরে লাইন করে নিয়ে যাবে প্রভাত ফেরির জন্য।
ওই দেখো সৃষ্টি লাইনে দাঁড়িয়ে আছে, দিয়া আছে, সবাই মিলে প্রভাত ফেরির জন্য রওনা দিলাম। স্টুডেন্টরা ছিল একদম সামনের দিকে, ওরা পারফরমেন্স করতে করতে যাচ্ছিল, আর গার্জেনরা আমরা পিছন দিকে ছিলাম। তা আমি অনেকটা পিছনে ছিলাম, তারপরে এগিয়ে গিয়ে ওদের ডান্সটা একটু তুললাম। দেখো
সামনে তো যেতে না করছে গার্জেন, সেই জন্য তো কিছু করা যাচ্ছে।
ছোট থেকে বড় সব স্টুডেন্টগুলো কি সুন্দর অনেকটা পথ এরকম প্রভাত ফেরির dance করতে করতে গেছে, যেখানে গিয়ে ওরা আসল পারফরমেন্সটা করবে। তো এত অপূর্ব লাগছিল দেখতে, এত সুন্দর। এই জায়গাটা সবাই এক একটা গ্রুপ গোল করে করে দাঁড়িয়ে নাচ করছিল, আর এত সুন্দর লাগছিল, সবাই ভিডিও করছিল। এইটা একটা বাস স্টপ, তো সেইখানেই সবাই দাঁড়িয়ে গোল করে dance করছিল, এক একটা গ্রুপ আলাদা করে, ছোটরা বড়রা, অপূর্ব লাগছিল দেখতে। দেখো শান্তিনিকেতনের বসন্ত উৎসব প্রতি বছর দেখি আর খুব মিস করি যে যেতে পারলে ভালো হতো, কিন্তু এইখানে এইরকম পারফরমেন্স দেখার পর সত্যি মনটা ভরে উঠেছে। প্রভাত ফেরির পর আবার সবাই মাঠে চলে এসেছে। এবার দেখো সৃষ্টি নাচ করবে।
একদম না।
নাচ করার পর রং বারসে হচ্ছে, দেখো না দুজনে ড্রেস নিয়েছে, ড্রেস পরে নিয়েছে, আবির খেলবে বলে, নাহলে ডান্সের ড্রেসে পরে যাবে রং, সেই জন্য ওরা দুজন সুন্দর করে রং খেলছে।
হয়েছে, মামাম দে, মামাম দে দিদিকে। কি করছে? হ্যাঁ
এসেছিল দুই দিদির নাচ দেখার জন্য, তো ওকেও দেওয়া হচ্ছে। দেখো
নে, চ চ চ, হয়ে গেছে। আমাকে মাখাবি? মাছ দিদিকে দেবে একটু, দিদিকে।
হ্যাপি holi ফ্রেন্ডস। সৃষ্টির dance শেষ হয়ে যাওয়ার পর বাড়ি এসে একটু বসে রেস্ট নিয়ে তারপরে শুরু হয়ে পড়লাম এই যে থালা নিয়ে। থালার মধ্যে এটা কিন্তু আমি সাজাইনি, থালাটা আজকে সাজিয়েছে সৃষ্টি। চারিদিকে সব আবির দিয়ে দিয়ে এখন একটু বড় হয়ে গেছে, নিজেই সব করতে পারে। থালা টালা সাজিয়েছে, তারপরে একটু হোয়াইট, আমি হোয়াইট পরেছি, ও একবার হোয়াইট পরে খেলেছে বাড়ি এসে, আবার চেঞ্জ করে একটা অন্য কালারের টি শার্ট পরেছে। আর এই যে আমাকে দিয়েছে, বলছে আরও দেবে। আর ওখানে মা, দিয়া, শুভ সবার সঙ্গে একটুখানি খেললাম। আমি খুব একটা বেশি খেলিনি, আমি ভিডিও করছিলাম, ওরাই আমাদের দিচ্ছিল। হ্যাঁ, ডান্সের ভিডিও করলাম, dance করলো, কি সুন্দর লাগলো। প্রভাত ফেরি হলো, তারপরে সব বাচ্চারা এক একজনের এক এক রকমের নাচ সেগুলো করলো, বসে দেখলাম। একটু রোদ ছিল কিন্তু তা ভালো লাগছিলো, ডান্সগুলো এত সুন্দর হচ্ছিলো। আর এখন আমাদের খেলা শুরু, বেলুন ফোলাবে, আরও কত কিছু করবে, ওই সব সাজাচ্ছে কি কি করবে।
তো আজকের দিনটা সবারই খুব আনন্দে কাটছে, সবাই নিশ্চয়ই রং খেলছো। রং খেলার সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়াটাও খুব ইম্পর্টেন্ট। কিন্তু আজকে আমরা পুজো করি বলে হ্যাঁ তার জন্য নিরামিষ খাই, তাই জন্য কালকে মা আগের দিন ডেকেছিল যে আয় আমরা সবাই মিলে একটু ভালো খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, তো সেটাই খেয়ে এসেছিলাম। আর আজকে এই আবির খেলা হচ্ছে, এটাই আনন্দ। তারপরে সকাল থেকে একটা চিন্তা ছিল নাচের ওখানে 7টার মধ্যেই রেডি হয়ে পৌঁছানো, তারপরে এই প্রভাত ফেরি dance, এই যে এতক্ষণ পরে এসে কত রকম যে সাজছে। এই যে এই দুটো দেখছো, এটা কিন্তু এরকম নয়, যা দেখলে ওরকম হয়ে এসেছিলো। তারপরে সাবান দিয়েছে আমার মতন এরকম চার, এরকম কালার, আরও দুটো কালার গ্রিন এসব করেছিল, আবার এটা করে এসছে। আর এটা কি দিয়ে করছিস? তুলে দিয়ে, তুলে দিয়ে। আমি তো হাত দিয়ে হাত দিয়ে দিচ্ছি ওকে, ও তুলে দিয়ে করছে। তাই তো খুব মজা আজকে,
খুব মজা আজকে। আমরা রং নিয়ে খেলবো, আরো অনেক জল বেলুন ফোলাবো, তোমরা দেখতে থাকো।
একদম। আর সবাই খুব ভালো থাকো, আনন্দ করে রং খেলো, সবাই নিশ্চয়ই খুব আনন্দ করছো, খাওয়া দাওয়া সব কিছু মজা করো, কিন্তু একটুখানি সতর্কতা বজায় রেখে। হ্যাঁ তো চলো, বিশেষ করে তো বাচ্চা বড় সবাই সবাই, আর রাস্তায় থাকা প্রাণীদের তাদেরকেও বেশি রং দিও না। তো চলো এবার আমরা খেলবো। আর ওর বাবা মিলে দেখো কি করছে, এই যে এইগুলোকে এই দেখো, এই প্রেশার দিয়ে ফিচকারি দিয়ে জল দিয়ে ভরছে। একটা ভরা হয়ে গেছে, তারাও তোমাদের দেখাই। ওই যে খেলছে, এই যে
এই যে কতগুলো দেখো হয়েছে, একটা বালতি ভরে গেছে।
এই বড় হয়েছে বেশ অনেক। দেখ সেই যেগুলো ছোটোবেলায় করতাম আমরা, অনেক খাটনি করে করতাম
এই দেখো, এইগুলো দেখো কত বড় হয়েছে।
আমরা, এর ভিতর পিচকারি ঢুকিয়ে জল ভরে ভরে করতাম। এখন তো অনেক সুবিধা।
আমরা এটা কলের মধ্যে ঢুকিয়ে এই জায়গাটা হয়ে গেছে আমাদের।
তারপরে খুলে নিচ্ছে, দেখো কি সুন্দর। এত সুবিধা আমাদের বেলা ছিল না। এই দেখো ভর্তি, কি ভালো লাগছে, কতগুলো, 40টা আছে বলেছে, 40টা।
আমিও ধরবো, আমিও ধরবো।
সব থেকে দেখাই দাঁড়া,
40টার থেকেও বেশি টাকা, কারণ আমরা দুটো অর্ধেক করেছি।
এই দেখো, এই নেবো আর ওপর থেকে ফেলবো।